শেখ হাসিনাকে ফেরত দিবে না ভারতের নরেন্দ্র মোদি। ভারত ও বাংলাদেশের সম্পর্ক দীর্ঘদিনের, কিন্তু শেখ হাসিনা কেন ভারতের জন্য এত গুরুত্বপূর্ণ? কেন ভারত সহজে তাকে হারাতে চায় না? শেখ হাসিনাকে ফেরত দিবে না ভারত, এ তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস। সংবাদ মাধ্যমটি জানায়, ভারত তার ঘনিষ্ঠ মিত্র শেখ হাসিনাকে বিসর্জন দিবে না।
এদেশের মানুষ যদি কিছু পেয়ে থাকে, আওয়ামী লীগের হাত থেকেই পেয়েছে। স্বাধীনতা পেয়েছে, গণতন্ত্র পেয়েছে, গণতান্ত্রিক অধিকার পেয়েছে।
হাসিনার ভারতমুখী নীতি রয়েছে কিছু। শেখ হাসিনা বরাবরই ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছেন। তার আমলে ভারত বাংলাদেশ সম্পর্ক ছিল সবচেয়ে উষ্ণ। ট্রানজিট সুবিধা, বিদ্যুৎ ও গ্যাস চুক্তি, নিরাপত্তা সহযোগিতা সব কিছুতেই হাসিনার ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। নিরাপত্তা এবং কৌশলগত দিক থেকে ভারতকে অনেক সুবিধা দিয়েছিল। ভারতের জন্য বাংলাদেশ শুধু এক প্রতিবেশী নয়, এটি একটি কৌশলগত গুরুত্বপূর্ণ দেশ। উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদ দমনে বাংলাদেশের সহযোগিতা ছিল অপরিহার্য। চীনের প্রভাব মোকাবিলায় হাসিনার নীতিগুলো ভারতের জন্য খুবই সহায়ক। রাজনৈতিক স্থিতিশীলতা ভারতের জন্য শেখ হাসিনা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেজন্যই শেখ হাসিনাকে ভালোবাসে ভারতের সরকার। শেখ হাসিনার অধীনে বাংলাদেশ একটি স্থিতিশীল সরকার রয়েছে। ভারত জানে হাসিনাকে হারালে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা দেখা দিতে পারে। এই অস্থিরতা ভারতের উত্তর পূর্ব সীমান্ত প্রভাব ফেলতে পারে। চীনের প্রতিদ্বন্দ্বিতা চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। বাংলাদেশ চীনের ক্রমবর্ধমান প্রভাব ভারতের জন্য একটি বড় চিন্তার কারণ। হাসিনা সরকারের সাথে সম্পর্ক রাখলেও তা ভারসাম্যের মধ্যে রেখেছেন। অন্য নেতা এলে চীন হয়তো আরও প্রভাব বিস্তার করবে, যা ভারতের জন্য হুমকি। বর্তমান পরিস্থিতিতে যদি শেখ হাসিনা বাংলাদেশ ফেরেন, তাহলে তার জন্য একটি অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে, যার কারণে রাজনৈতিক বিশ্লেষকদের মতে ইস্যুটি জটিল এবং সময় সাপেক্ষ বলে বিবেচিত হচ্ছে। ভারত দাবি করে, দেশটির অতিথি গ্রহণের ক্ষেত্রে একটি দীর্ঘ ঐতিহ্য রয়েছে, যার মধ্যে তিব্বতী বৌদ্ধদের আধ্যাত্মিক নেতা দালাই লামাও অন্তর্ভুক্ত। তাছাড়া ভারতে হাসিনার নির্বাসন এটি প্রথমবার নয়। উনিশশো পঁচাত্তর সালে তার পিতার হত্যার পর তিনি এখানে নির্বাসিত ছিলেন। তাহলে বোঝাই যাচ্ছে শেখ হাসিনা ভারতের জন্য শুধু একজন নেতা নন, তিনি ভারতের কৌশলগত স্বার্থের অন্যতম স্তম্ভ। তাই ভারত সহজে তাকে ফেরত দিবে না। আপনার মতামত কি মন্তব্যে জানান, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।